রাজ্যের শিক্ষা ব্যবস্থা আজকের এই গুরুত্বপূর্ণ রিপোর্ট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি।
এখন টাইম একটু বলবেন, তো এটা তো প্রায় হচ্ছে,
একটু লেট হয়েছে। কোনো গার্জেন সঠিক সময়ে স্কুল পাঠায় না,
স্টুডেন্ট কিন্তু অলরেডি দশটার সময় কিন্তু এসে বসে আছে।
ছাত্র কমতে কমতে কমে যাচ্ছে, নিশ্চয় দায় পড়বে, হ্যাঁ, বন্ধ হয়ে বন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ, তো আপনাদের চাকরি দায়ে পড়ে যাবে, স্কুল উঠে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। কি চিন্তা ভাবনা করছে?
পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা উন্নয়ন খাতে যেসব প্রকল্পগুলো রয়েছে তার মধ্যে অন্যতম প্রকল্প মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। এরূপ কেন, কে দায়ী?
এগারোটা আট বেজে গেছে, এখনো পর্যন্ত কিন্তু স্কুলে উপস্থিত আরো মাস্টার রয়েছে, তারা কিন্তু আসেনি, আমরা দেখানোর চেষ্টা করছি। ম্যাডাম একটু বলবেন স্কুলের টাইম কটায়?
এগারোটা।
এখন বাজে কটায়? এগারোটা ছয়।
হ্যাঁ, তো আমি Kaliachak থেকে আসছি, তিনটে রেল পার হচ্ছে।
তিনটা রেল পার হচ্ছে, মানে এখানেও কিন্তু একটা অভিযোগ আমরা পাচ্ছি রেল লাইনের যেটা বিষয় রয়েছে।
হ্যাঁ, তো কত দৌড়াবো যদি পড়ে যায়।
কিন্তু ম্যাডাম ম্যাডাম একটু নামটা বলবেন।
পশ্চিমবঙ্গ মালদাহ জেলা কালিয়াচক এক ব্লকের অন্তর্গত শ্রীরামপুর এক গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ একটি msk স্কুল, তার কি অবস্থা বর্তমানে, সেখানকার শিক্ষক মশাই কি বলছে, ছাত্র ছাত্রীরাই কি বলছে, অত্র এলাকার স্থায়ী বাসিন্দা তারাই বা কি বলতে চাইছে?
মাস্টারকে ডেকে বলা হোক টাইমে কিনে আসছে না।
আমি দাদা বলতে পারবো না, আমরা বাইরেকার লোক। এখন এই এখন তো খোলা নাই, এখন তো খোলা নাই।
এখন খোলা আছে তো, একদিন এরকম এগারোটার পরে কি বারোটাতে খুলে?
হ্যাঁ, ওইরকমই খুলে।
হেডমাস্টারের নাম কি?
আব্দুল খালেক আছে।
এই যে আমি দেখার চেষ্টা করছি যে চাবি এখনই খোলা হচ্ছে। এই কোথা থেকে চাবি পেলা তুমি?
এখানে দোকানে স্যার দিয়ে রাখছে চাবি।
তো তোমরাই খোলো। মাস্টাররা কটাই আসে? বারোটা?
এগারোটা।
চিশতিয়া আহমেদ।
কি তোমার স্কুলের নাম কি?
কৃষ্ণপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র।
কটা মাস্টার রয়েছে?
চারটে।
কি কি পড়াই? তোমাদের তোমাদের বই তোমাদের বই কটা আছে?
বই যেগুলো আছে। হ্যাঁ, বই নটা।
নটা বই আছে। তো চারটা মাস্টারের নটা বই হবে
না।
আমার নাম নাজমুস সালাম।
কি দায়িত্ব রয়েছে
গেট খোলা থেকে ঘর পরিষ্কার, বাথরুম পরিষ্কার, সমস্ত এ টু জেড ঘন্টা বাজানো সমস্ত কিছু শিক্ষকদের করতে হয়। এবার আমি যে একটু একজন শিক্ষক, আমার কৃষ্ণপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র।
না স্কুলের নাম?
বর্তমান সামগ্রিক পরিবেশ দেখার পর আপনি কি ধরনের মতামত দেওয়ার চেষ্টা করছেন, সেই সমস্ত মতামতের উপরে ভিত্তি করে আগামী দিনে শিক্ষা ব্যবস্থার উপরে আমরা একটা গ্রাউন্ড রিপোর্ট তুলে ধরার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন এবং আজকের এই গ্রাউন্ড রিপোর্টটা তুলে ধরুন।